আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার মালয়েশিয়ার ভ্রমণে থাকছে Genting Highlands. Genting Highlands Malaysia র একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা পাহাড়ের উপরে এক অসাধারণ পর্যটন স্পট। এটি কুয়ালালামপুর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে এবং 6000 ফুট উঁচুতে অবস্থিত। এই মনোরম পাহাড়ি স্থানটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বিনোদন এবং বিলাসবহুল সুবিধার জন্যেও বিখ্যাত। এই ভিডিওতে আমরা Genting Highland সম্পর্কে বিস্তারিত জানব, কিভাবে সেখানে পৌঁছানো যায় এবং এর অসাধারণ আকর্ষণগুলো উপভোগ করা যায়। দর্শক, আমরা কেএল থেকে মনোরেলে করে চলে আসি কেএল সেন্ট্রালে। কেএল সেন্ট্রাল থেকে বাসে করে যাব Genting হাইল্যান্ডে। কেএল সেন্ট্রাল এর এলজি ফ্লোর থেকে Genting Highland যাওয়ার বাস কাউন্টার থেকে ইন্টারন্যাশনাল ভিসা কার্ড বা মাস্টার কার্ড দিয়ে বাসের টিকিট করতে হবে, অথবা রেড বাস নামের একটি অ্যাপ দিয়েও অনলাইন থেকেও টিকিট করতে পারবেন Genting Highland যাওয়ার জন্য। কেএল সেন্ট্রালের এখান থেকে টিকিট করেই বাসে উঠতে হবে। কেএল সেন্ট্রাল থেকে বাসে করে এখন আমরা যাত্রা শুরু করলাম Genting হাইল্যান্ডের উদ্দেশ্যে। বাস থেকে চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখতে আমার কাছে অসাধারণ লাগছিল। এই রকম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই পৌঁছে গেলাম Genting হাইল্যান্ডে কেবল কার বাস স্ট্যান্ডে। এখন বাস থেকে নেমেই এখান থেকে কেবল কারে করে যাব Genting হাইল্যান্ডে।
এটিএম বুথগুলোর মাধ্যমে ইন্টারন্যাশনাল ভিসা কার্ড অথবা ডেবিট কার্ডের মাধ্যমে করতে পারবেন। যারা ট্রাভেলার তারা এখান থেকে ইন্টারন্যাশনাল ভিসা কার্ড ও ডেবিট কার্ডের মাধ্যমে করতে পারবেন। আমি এখানে এসে যে বিপদে পড়েছিলাম, কারণ আমার কোনো ভিসা কার্ড ছিল না, মাস্টার কার্ড বা ভিসা কার্ড ছিল না, তাই আমি খুব বিড়ম্বনায় পড়েছিলাম। তো আমার এক ভাই, উনি অনলাইনে আমাকে টিকিট, বাস টিকিট এবং কেবল কারের টিকিটে হেল্প করাতে আমি আসলে কেবল কারের টিকিট পেয়েছি। কেবল কারের জন্য বিশাল লাইন, 1 ঘন্টা হয়ে গেছে এখনো লাইনে, 1 ঘন্টা অলরেডি চলে গেছে, এই লাইনে আছি, এখনো যাইতে পারতেছি না কেবল কারের কাছে।
Genting হাইল্যান্ডের কেবল কার পরিষেবা আধুনিক প্রযুক্তি এবং নকশার এক অসাধারণ উদাহরণ। এটি পর্যটকদের দ্রুত এবং নিরাপদে পাহাড়ের উপরে নিয়ে যায়। কেবল কারের দৈর্ঘ্য প্রায় 3.4 কিলোমিটার দীর্ঘ। কেবল কারের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে সময় লাগে প্রায় 10 মিনিটেরও বেশি। কেবল কারের লাস্ট স্টেশন যেটি, সেটি প্রায় মূল ভূমি থেকে 6000 ফুট উচ্চতায় অবস্থিত। আওয়ানা স্কাইওয়ে হল Genting হাইল্যান্ডের প্রধান কেবল কার স্টেশন। এখান থেকে আপনি সরাসরি পাহাড়ের চূড়ায় যেতে পারবেন কেবল কারের মাধ্যমে। কেবল কারে ভ্রমণের সময় চারপাশের সবুজ পাহাড়, গভীর উপত্যকা এবং মেঘের সৌন্দর্য উপভোগ করা যায়। কেবল কারের মাঝের স্টেশন চিন সুই মন্দির স্টেশনে থেমে মন্দির ভ্রমণ করার সুযোগও রয়েছে।
Genting হাইল্যান্ডের কেবল কার ভ্রমণ পর্যটকদের জন্য একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। দূরে পাহাড়ের সারি এবং নিচে সবুজ বনাঞ্চল এক অপূর্ব দৃশ্য সৃষ্টি করে। উচ্চতার কারণে এটি একদিকে রোমাঞ্চকর, অন্যদিকে শীতল পরিবেশে মনোমুগ্ধকর। Genting হাইল্যান্ডের কেবল কার পরিষেবা প্রতিদিন সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে। Genting হাইল্যান্ডের কেবল কার ভ্রমণ প্রতিটি পর্যটকের জন্য একবারের জন্য হলেও অবশ্যই করা উচিত। এটি শুধু একটি পরিবহনের মাধ্যম নয়, বরং একটি অভিজ্ঞতা যা জীবনের স্মৃতিতে জায়গা করে নেয়। আপনার যদি সুযোগ হয় তাহলে Genting হাইল্যান্ডের এই অসাধারণ কেবল কার ভ্রমণটি মিস করবেন না।
购物商场及银廊等内的风景线路。接下来，我们将推荐首个也是最知名的游客道路旅游艺术及文化部旅游品质保证国金级别的主题乐园——云顶天成世界主题乐园。您可在这里体验各种世界级的游乐设施及景点，以及欣赏别具一格的娱乐表演。预知乐园开放时间、门票电号。
Genting হাইল্যান্ডের মধ্যে আরও একটি বিশেষ আকর্ষণ রয়েছে, যেই আকর্ষণটি হলো আউটডোর থিম পার্ক, যা পাহাড়ের কোলে অবস্থিত এবং প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে আধুনিক বিনোদনের অনন্য সংমিশ্রণ। এই থিম পার্কটি শিশু, কিশোর এবং প্রাপ্তবয়স্কদের জন্য বিভিন্ন রকম রাইড রয়েছে।
Genting হাইল্যান্ডের আউটডোর থিম পার্কটিও বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখেই এটি বিভিন্ন রকম রোমাঞ্চকর রাইড, থিমযুক্ত এলাকা এবং পরিবারের জন্য উপযুক্ত কার্যক্রম দিয়ে পরিপূর্ণ, যেখানে দর্শনার্থীরা পাহাড়ি বাতাসে রোমাঞ্চ এবং বিনোদনের এক অসাধারণ অভিজ্ঞতা পান। শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, এর আধুনিক বিনোদনমূলক সুবিধার জন্যও বিখ্যাত। এর অন্যতম প্রধান আকর্ষণ হল ইনডোর থিম পার্ক, যা পরিবার, বন্ধু বান্ধব এবং বাচ্চাদের জন্য এক আদর্শ গন্তব্য। ইনডোর থিম পার্কটি বিনোদনের এক বিশাল জগৎ, যেখানে রাইডস, গেম এবং বিভিন্ন কার্যক্রম একত্রিত হয়েছে। Genting হাইল্যান্ডের ইনডোর থিম পার্কটি রিসোর্টস ওয়ার্ল্ড Genting কমপ্লেক্সের একটি অংশ। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে সব বয়সের মানুষই আনন্দ উপভোগ করতে পারে। আধুনিক প্রযুক্তি, চমকপ্রদ ডিজাইন এবং বহুমুখী বিনোদনের সংমিশ্রণে এটি মালয়েশিয়ার একটি উল্লেখযোগ্য আকর্ষণ। Genting হাইল্যান্ডসের ইনডোর থিম পার্ক একটি সম্পূর্ণ বিনোদনমূলক জগৎ, যেখানে প্রতিটি মুহূর্তে আনন্দ এবং উত্তেজনা লুকিয়ে থাকে। আপনি যদি মালয়েশিয়ায় ভ্রমণে যান, তাহলে এই থিম পার্কটি আপনার অবশ্যই ঘুরে দেখা উচিত।
খুবই ডেঞ্জারাস, যতগুলো রাইডস দেখছি খুবই ডেঞ্জারাস, এগুলা উঠতে গেলে সাহসের প্রয়োজন আছে।
Genting Highlands আসার পরে এই জায়গাটি খুবই ভালো লাগছে। এটি একটি হোটেল, এটি হোটেলের লবি, স্কাই ভিউ হোটেল। এটি একটি হোটেল, হোটেলের লবি এটি, এবং এখান থেকে দারুণ একটি দৃশ্য ঠিক এই পাশে দেখা যাচ্ছে। দেখুন, মেঘও আমাদের নিচে, মেঘ অনেক নিচে, মেঘের অনেক উপরে আছে, মেঘ কিন্তু অনেক নিচে। দেখুন, পাহাড়ের কাছাকাছি মেঘ, পাহাড়ের থেকে অনেক নিচে লাগছে মেঘগুলোকে, এবং খুবই ঠান্ডা লাগছে। আসলে আমি একটা শার্ট পরে এসেছি, কিন্তু তারপরে খুবই ঠান্ডা লাগছে। যদি এখানে দেখার ইচ্ছে থাকে তাহলে কিন্তু হেঁটে হেঁটেই দেখতে হবে, কারণ গাড়ি নিয়ে আসলে সেটা ভালো, সেটাতে দ্রুত দেখা যায়। যে কোনো জায়গায় গাড়ি পার্কিং করে, অর্থাৎ ভালো লাগলে একটি জায়গাতে গাড়ি পার্কিং করে ওইখানে বসা যায়। কিন্তু এখানে যাদের গাড়ি নেই তারা কিন্তু কষ্ট হয়, এখানে হেঁটে হেঁটে ট্রাভেলিং করতে হয়। তো এখানে হেঁটে হেঁটে দেখতে গেলে পাহাড়ের উঁচু নিচু রাস্তা অতিক্রম করতে হয়, এই জন্য খুবই কষ্ট হয়। এখানে হেঁটে হেঁটে আপনি সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন এই Genting Highlands-এর। এখানে আমি আগে একবার এসেছিলাম, কিন্তু আগের থেকেও এখানে এখন ব্যাপক পরিবর্তন হয়েছে। তবে আগে অনেক সুন্দর সুন্দর দৃশ্য ছিল, অনেক পার্ক ছিল। আমি ঠিক এইখানটিতেই, আমার এই জায়গাটাতেই আমরা অনেক পার্ক দেখেছিলাম আমি, কিন্তু এখন আর এই পার্কগুলো নাই এখানে। এখান থেকে কুয়ালালামপুরের সেই সুউচ্চ বিল্ডিংটি দেখা যাচ্ছে, 118 তলা, যেটি মাদ্রেকা টাওয়ার, সেটি দেখা যাচ্ছে। কিন্তু ক্যামেরাতে দেখা যাবে কিনা জানি না, কিন্তু আমি সরাসরি দেখতে পাচ্ছি। কেএল এর ভিউটি দেখা যাচ্ছে এখান থেকে, পুরা কেএল এর, অর্থাৎ কুয়ালালামপুরের পুরা সিটির ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে। ঠিক এই পাশ থেকে এই কেবল কারগুলো দেখা যাচ্ছে, কত নিচে চলে যাচ্ছে কেবল কারগুলো দেখেন, উঁচু থেকে, পাহাড়ের উঁচু থেকে কত নিচের দিকে নেমে যাচ্ছে কেবল কারগুলো। এই পার্কটি আর আগের মতো নেই। এই পার্কটিতে আগে এসেছিলাম, খুবই সুন্দর ছিল, এখন আর ওই পরিবেশ এখানে নেই।
এটাকে পুরো চেঞ্জ করে ফেলা হয়েছে।
দর্শক, Genting Highlands-এর বাহিরের দৃশ্য আপনাকে প্রকৃতির সঙ্গে এমন একটি বন্ধন তৈরি করতে সাহায্য করবে যা আপনার মনের দীর্ঘদিন ধরে থাকবে। আপনি যদি প্রকৃতির রোমাঞ্চ এবং শান্তির সমন্বয় খুঁজে থাকেন, তাহলে Genting Highlands আপনার জন্য উপযুক্ত গন্তব্য। মালয়েশিয়ার এই সুন্দর পাহাড়ি অঞ্চলে ভ্রমণ আপনার জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা হয়ে থাকবে বলে আশা করছি।
Genting হাইল্যান্ডের ঠিক এই জায়গা থেকে দারুণ একটি ভিউ দেখা যায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন দারুণ একটি ভিউ।
Genting হাইল্যান্ডের প্রাকৃতিক দৃশ্য আমার কাছে বেশ মনোমুগ্ধকর লেগেছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। মালয়েশিয়ার Genting Highland থেকে মালয়েশিয়া ভ্রমণের আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।